আলাইহি ওয়াসাল্লাম এক নম্বর পরিবার থেকে স্ত্রীর মাঝ থেকে বৈষম্য দূর করলেন, দ্বিতীয় নম্বর সন্তানদের মাঝ থেকে বৈষম্যকে দূর করলেন, তৃতীয় নম্বর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আত্মীয় স্বজনদের ব্যাপারে বললেন, লা ইয়াদখুলুল জান্নাতা কাতি', যারা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে তারা কখনো জান্নাতে প্রবেশ করতে পারবে না। সুতরাং আত্মীয়তার মাঝে বৈষম্য দূর করা যাবে বলেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান ওয়াসালা ওয়াসালাহুল্লাহ ওয়া মান কাতাআ কাতাআহুল্লাহ। আত্মীয়তার সম্পর্ককে বজায় রাখবে আল্লাহ তাআলা তার সাথে সম্পর্ক বজায় রাখবে। ওয়া মান কাতাআ কাতাআহুল্লাহ, আর যে ব্যক্তি আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করবে আল্লাহ তাআলা তার সঙ্গে সম্পর্ককে ছিন্ন করে দিবে। মুহতারাম হাজিরিন, আমরা গত জুমায় আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতের মধ্য থেকে আল্লাহর রসুলের অনুপম চরিত্র সম্পর্কে আলোচনা শুনছিলাম। এ জুমায় ইচ্ছা পোষণ করেছি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতের মধ্য থেকে সমাজ বিনির্মাণে, সমাজ আদর্শ সমাজ গঠনে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভূমিকা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবদানটা কেমন ছিল, এ বিষয়ে কিছু আলোচনা করার চেষ্টা করব। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ। মোহতারাম হাজিরিন, আমরা সকলেই একথা জানি যে আমাদের দেশ সহ পৃথিবীর সকল দেশেরই প্রযুক্তি যত দিন যাচ্ছে তত বেশি উন্নতি হচ্ছে। আধুনিক প্রযুক্তি যত বেশি উন্নতি হোক না কেন, শুধুমাত্র প্রযুক্তি উন্নতি করে সমাজের ভিতরে শান্তি কায়েম করা যায় না। সুতরাং আমরা তো কথাও দেখি যে প্রযুক্তি যত বেশি উন্নতি হচ্ছে, সমাজের ভিতরে, দেশের ভিতরে অশান্তি তত বেশি বাড়ছে। যত বেশি প্রযুক্তি উন্নতি হচ্ছে তত বেশি খুন খারাপি, মারামারি, হানানি তত বেশি আধুনিক প্রযুক্তিতেই হচ্ছে। ঠিক কিনা বলেন?
এজন্য প্রিয় ভাইয়েরা, আমরা একথা বলি না যে আধুনিক প্রযুক্তির উন্নতির প্রয়োজন নেই। আধুনিক প্রযুক্তির উন্নতি অবশ্যই দরকার আছে, তবে সেই সাথে সাথে যদি আমরা সমাজের ভিতরে শান্তি প্রতিষ্ঠিত করতে চাই, তবে অবশ্যই আমাদের চরিত্রের উন্নতির দরকার আছে না নাই বলেন? সুতরাং মানুষের চরিত্র যতদিন পর্যন্ত উন্নতি না হবে, ততদিন পর্যন্ত প্রযুক্তি যতই উন্নতি হোক না কেন, সমাজের মধ্যে, দেশের মধ্যে, বিশ্বের মধ্যে শান্তি প্রতিষ্ঠিত হতে পারে না, হবে না। এজন্য মোহতারাম হাজরিন, আমরা যদি আমাদের চরিত্রকে উন্নতি করতে চাই, তাহলে আমরা আমাদের সেই উন্নতি চরিত্র মডেল হিসেবে কাকে দাঁড় করাবো বলেন? আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, যিনার চরিত্র সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনের ভিতরে ঘোষণা করেছেন। গত জুমায় আমি বিস্তারিত আলোচনা করেছি, আপনারা শুনেছেন। সুতরাং প্রিয় ভাইয়েরা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই যুগে পৃথিবীতে আগমন করেছিলেন, আল্লাহ তাআলা আল্লাহর হাবিবকে যেই যুগে পৃথিবীতে প্রেরণ করেছিলেন, সমস্ত ঐতিহাসিকবিদ, সমস্ত কলামিস্ট বলেন, সাহিত্যিক বলেন, সকলেই একমত সেই যুগটা ছিল বর্বরতার যুগ, আইয়ামে জাহিলিয়াতের যুগ। এ ব্যাপারে কোনো সন্দেহ আছে বলেন? তো সেই বর্বরতার যুগে আল্লাহ রসুল আগমন করে সেই বর্বরতার যুগকে দূর করে, সেই জাহিলিয়াতের যুগকে দূর করে, সেই যুগটা পুরা বিশ্বের ভিতরে আল্লাহ রসুলের মাধ্যমে স্বর্ণের যুগে পরিণত হলেন। বলেন না সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, রসুলের সেই যুগটা যে কেমন বর্বরতার যুগ ছিল, আইয়ামে জাহিলিয়াতের কেমন যুগ ছিল, এ বিষয়ে আপনারা সকলেই কম বেশি জানেন। কিন্তু তারপরেও আপনাদেরকে একটু স্মরণ করিয়ে দেওয়া বা নিজে একটু স্মরণ করিয়ে নেওয়া। আল্লাহ তাআলা কোরআনের ভিতরে বলেছেন, ফাযাক্কির বিল কুরআন, তোমরা কোরআনের মাধ্যমে একে অপরকে স্মরণ করিয়ে দাও, যাতে করে আমাদের ভিতরে সেই চেতনাটা প্রকাশ পায়, যাতে করে আমরা সেই খারাপি থেকে বের হয়ে আসতে পারি, আল্লাহ এবং আল্লাহর রাসূলের পথে আমরা ধাবিত হতে পারি। এজন্যই মূলত স্মরণ করিয়ে দেওয়া। আইয়ামে জাহিলিয়াতের যুগ কতটা বর্বরতা ছিল সে সম্পর্কে আমি শুধুমাত্র একটা হাদিস আপনাদের সামনে পেশ করছি।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী আমাদের আম্মাজান উম্মাহাতুল মুমিনিন উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে একটি হাদিস এসেছে। উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণনা, তিনি বলেন, লাম্মা নাযালা আরদাল হাবশা। উম্মাহাতুল মুমিনিন আম্মাজান উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমরা যখন সর্বপ্রথম হিজরত করে হাবশায় আগমন করলাম, হাবশার বাদশাহ নাজাশি আমাদেরকে তলব করলেন, আমাদেরকে ডেকে তিনার রাজ দরবারে নিয়ে গেলেন। হাবশার বাদশাহ নাজাশি বলেন, তোমাদের মধ্য থেকে কোনো একজন ব্যক্তি আমার সঙ্গে কথোপকথন করতে হবে, তোমাদের আরবের সামাজিক বৈচিত্র্য আমার মাঝে তুলে ধরতে পারে এমন একজন ব্যক্তিকে আমার কাছে পাঠাও যে আমার কাছে কথোপকথন করতে পারে। উম্মাহাতুল মুমিনিন আম্মা জান উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ফাকানা আল্লাযী কাল্লামাহু জাফর বিন আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমাদের মাঝ থেকে রসুলের চাচাতো ভাই, রসুলের সাহাবী হযরতে জাফর বিন আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু নাজাশির বাদশার কাছে গেলেন, কথোপকথন করলেন। জাফর বিন আবি তালেব বললেন, ইয়া আইয়ুহাল মালিকু, হে বাদশাহ শুনেন, আমরা আরবের কেমন সমাজের লোক, আমাদের আরবের বৈচিত্র্যটা কেমন ছিল। জাফর বিন আবি তালেব বলেন, কুন্না কওমান আহলা জাহিলিয়া, আমরা হলাম মূর্খ অজ্ঞতার লোক, আমরা হলাম বর্বরতার যুগের মানুষ, আমরা হলাম আইয়ামে জাহিলিয়াতের মানুষ। আমাদের কালচারটা কেমন ছিল? জাফর বিন আবি তালেব বলেন, কুন্না না'বুদুল আসনাম, আমরা মূর্তির পূজা করতাম, মূর্তির সামনে গিয়ে আমরা মাথাকে অবনত করতাম, পাথরের সামনে গিয়ে আমরা সেজদা করতাম, মূর্তির পূজা করতাম, পাথরের পূজা আমরা করতাম। অকুন্না নাকুলুল মাইতা, আমরা মৃত প্রাণীর মাংস ভক্ষণ করতাম, মৃত প্রাণীর মাংস আমরা ভক্ষণ করতাম। এবং আমরা ওয়ানাতিল এমন কোন ফাহিশা মন্দ কাজ ছিল না যেটা আমরা করতাম না। অর্থাৎ যত ধরনের ফাহিশা কাজ ছিল, যত ধরনের অশ্লীল কাজ ছিল, সমস্ত কাজ আমরা করতাম। তিনি আরও বলেন, আমরা আরও কি করতাম? ওয়ানাকতুল আরহাম, আমরা আত্মীয়তার সম্পর্ককে ছিন্ন করতাম। কি করতাম বলেন? আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করতাম। ওয়ানাকুলুল কবিয়্যু দাআফাল জাহিলিন। হযরতে জাফর ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এবং আমাদের মাঝে যারা শক্তিশালী ছিল, যারা প্রভাবশালী ছিল, তারা গরিবদেরকে খেয়ে ফেলতো। গরিবদেরকে খেয়ে ফেলতো মানে গরিবদের উপরে জুলুম অত্যাচার করত। এইভাবে আমরা চলতে থাকলাম। হাত্তা বাআসাল্লাহু ইলাইনা রাসূলান মিন্না। জাফর বিন আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এমত অবস্থায় আল্লাহ তাআলা আমাদের মাঝ থেকে আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করলেন। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, তাহলে এই হাদিস থেকে আইয়ামে জাহিলিয়াতের কিছু বৈচিত্র্য আপনাদের সামনে তুলে ধরলাম। জাফর বিন আবি তালেব বললেন, এক নম্বর আমরা কি করতাম বলেন? মূর্তির পূজা করতাম। দ্বিতীয় নম্বর, আমরা মৃত প্রাণীর মাংস ভক্ষণ করতাম। তাহলে এইগুলো কোন যুগের কালচার ছিল বলেন? বর্বরতার যুগের কালচার ছিল। এবং আমরা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করতাম। সুতরাং বোঝা যায় আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা এটা এই যুগের কালচার নাকি সেই জাহিলিয়াত যুগের কালচার? সেখান থেকেই চলে আসছে। এরপরে তিনি আরও বললেন, এমন কোনো মন্দ কাজ ছিল না, এমন কোনো ফাহেসা কাজ ছিল না যেটা আমরা করতাম না। এক কথায় যত ধরনের বর্বরতা হতে পারে, যত ধরনের অশ্লীল কাজ হতে পারে, সমস্ত কাজই আমরা করতাম। এরকম একটা যুগের মানুষ আমরা ছিলাম। এমন টাইমে আল্লাহ তাআলা আল্লাহর নবীকে প্রেরণ করলেন। আল্লাহর নবীর দাওয়াতের মাধ্যমে, তিনার সিরাত সুরতের মাধ্যমে সেই আইয়ামে জাহিলিয়াতের যুগটাকে আল্লাহ তাআলা পরিবর্তন করে স্বর্ণের যুগে পরিণত করে দিলেন। বলেন সুবহান। মুহতারাম হাজরিন, তাহলে সেই যুগটাকে, সেই সমাজটাকে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সংস্করণ করে পরিবর্তন করে দিলেন। এখন কথা হলো, আসুন আমরা জানি সেই যুগটাকে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে পরিবর্তন করলেন। দেখেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম ধাপেই সমাজকে পরিবর্তন করে নাই। আল্লাহর নবী সাল্লাল্লাহু প্রথম ধাপেই নিজের দেশকে পরিবর্তন করে নাই। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম ধাপেই বিশ্বকে পরিবর্তন করে নাই, বরং আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিবর্তনটা কোথার থেকে শুরু করেছেন? প্রথমেই তিনার পরিবার থেকে শুরু করেছেন। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর নবী সমাজের যেই পরিবর্তন করলেন, এই পরিবর্তন কখন থেকে, কোথার থেকে শুরু করলেন বলেন? নিজের পরিবার থেকে শুরু করলেন। সর্বপ্রথম নিজের পরিবার, স্ত্রীদের ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিলেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতর ইরশাদ করেন, মান কানাত লাহু ইমরাআতান, কোন ব্যক্তির যদি একাধিক স্ত্রী থাকে, দুইজন, তিনজন অথবা চারজন স্ত্রী যদি থাকে, ফালাম ইয়াদিল বাইনাহুমা, সে যদি তাদের একাধিক স্ত্রীদের মাঝে সমতা বজায় না রাখে, সে যদি তাদের স্ত্রীর মধ্যে ইনসাফ প্রতিষ্ঠিত না করে, ইনসাফ না করে, জা ইয়াউমাল কিয়ামা, ওই ব্যক্তি হাসরের মাঠে আল্লাহর কাছে উপস্থিত হবে কোন অবস্থায়? আল্লাহর নবী বলেন, ওয়াশিক্কুহু সাকিতুন, ময়দানে মাহশরে ওই ব্যক্তির শরীরের এক সাইড ঝুলন্ত অবস্থায়, অর্থাৎ প্যারালাইসিস অবস্থায় ময়দানে মাহশরে আল্লাহর সামনে উপস্থিত হবে। বলেন নাউজুবিল্লাহ। তাহলে মুহতারাম হাজিরিন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিবারের ভিতরে পরিবর্তন করতে গিয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা দিয়ে দিলেন, যদি তোমাদের একাধিক স্ত্রী থাকে তাদের ভিতর ইনসাফ প্রতিষ্ঠিত করতে হবে। যদি তোমরা ইনসাফ প্রতিষ্ঠিত না করো, বিনিময়ে কি হবে? ওই ব্যক্তির শরীরের এক সাইড, এক পাঁজর প্যারালাইসিস অবস্থায়, ঝুলন্ত অবস্থায় ময়দানে মাহশরে আল্লাহর সামনে উঠবে। সুতরাং এই হাদিস থেকে কি বুঝে আসে বলেন? একাধিক বিয়ে জায়েজ, কোরআনও বলে হাদিসও বলে, এতে কোনো অসুবিধার কিছু নাই। তবে অসুবিধা হলো আমরা ইনসাফ করতে পারবো কি পারবো না। শুধুমাত্র সামর্থ্য থাকলেই যে করে ফেলবো বিষয়টা এমন নয়। আগে নিজেকে জিজ্ঞাসা করতে হবে, আমি যদি দ্বিতীয় বিবাহ করি তাহলে দুই স্ত্রীর মাঝে সমতা বজায় রাখতে পারবো কি পারবো না, ইনসাফ কায়েম করতে কি পারবো কি পারবো না। ঘটনা মনে পড়ে গেল, আমাদের আকাবির হযরত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির সূত্রে একটা ঘটনা আছে। আপনারা জানেন তিনার দুই বিবাহ ছিল। একজন লোক একই রকমের দুইটা তরমুজ হজরতের কাছে হাদিয়া স্বরূপ নিয়ে এসেছে। খাদেমে হজরতকে বলল, হজরত, দুটো তো একই সাইজের তরমুজ, দুইটা দুই স্ত্রীকে দিয়ে দিই। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন, না, একটা ছুরি নিয়ে আসো। ছুরিটাকে আনা হলো, দুটোটাকে মাঝখান থেকে ফেরে আলাদা করে ফেললেন। এবার একটা তরমুজের এক সাইড, অপর তরমুজের আর এক সাইড, এই দুইটাকে একসঙ্গে করে এক স্ত্রীর কাছে দিলেন, বাকি দুইটাকে আর এক স্ত্রীর কাছে দিলেন। খাদেমে বললেন, হজরত, বিষয়টা তো একই হলো, সাইজ তো একই, আপনি তো একটাই একজনকে দিলেন, তো গোটা একটা দিলেই তো হয়ে যেত। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলে, তুমি বুঝতে পারো না এই বিষয়টা। বিষয়টা হচ্ছে তরমুজ দুইটা একই সাইজের ঠিক আছে, কিন্তু দুইটা তরমুজের কালার স্বাদ কখনো এক হয় না। হয় বলেন? দুইটার ভিতরে কিছুটা পার্থক্য থেকেই যায়। সুতরাং আমি যদি একটা তরমুজ পুরোটাই একজনকে দিতাম, আর একটা যদি পুরোটা অন্যকে দিতাম, তাহলে হয়তো কারোটা বেশি মিষ্টি হইতো, অন্যেরটা কম মিষ্টি হইতো। এই দুইজনের ভিতরে যে বৈষম্য ছিল, এই বৈষম্য দূর হতো না। যার কারণে দুইজনের ভিতরে যাতে বৈষম্য দূর হয়ে যায়, এজন্য আমি দুইটাকে ফেরে আলাদা আলাদা করে তারপরে সমান হারে ভাগ করে দিলাম। বলেন না সুবহানাল্লাহ। তাহলে এ ছিল আমাদের আকাবিরদের আমল, কিভাবে তারা পরিবারের ভিতরে বৈষম্যকে দূর করেছে। মোহতারাম হাজরিন, এ ধরনের ইনসাফ করার মতো যোগ্যতা, অভিজ্ঞতা, মানসিকতা যদি আমাদের ভিতরে থাকে, সামর্থ্য থাকলে আপনি বিবাহ করেন, কোনো অসুবিধা নেই। তাহলে আমি বলতেছিলাম, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম পরিবার থেকে বৈষম্যকে দূর করা শুরু করলেন। এরপরে দেখেন স্ত্রীর পরে আসেন সন্তানদের ধাপে। বুখারীর ভিতরে হাদিস এসেছে, নোমান বিন বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস। নোমান বিন বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহু খুতবা দিচ্ছিলেন, এমন টাইমে তিনি বলেন, আমার বাবা নোমান, আমার বাবা বশির আমাকে একটা জিনিস উপহার স্বরূপ দিয়েছে। উপহার স্বরূপ যখন দিয়েছে, আমার আম্মা জান আমার বাবাকে বলছে, আপনি যে এটা নোমানকে দিয়েছেন সেটা রাসূলের কাছে গিয়ে সাক্ষী রাখেন, যাতে জিনিসটা বেশি মজবুত হয়, পরবর্তীতে অন্য কোনো সন্তানরা দায়ী, অন্য কোনো সন্তানরা সেটা নিতে না পারে। এজন্য নোমান বিন বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার বাবা বাশির যখন রাসূলের কাছে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার ছেলে নোমানকে আমি একটা জিনিস গিফট করেছি, আমি একটা জিনিস বন্টন করেছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তিনার বাবা বশিরকে বললেন যে, বাশির, তুমি যেই জিনিসটা তোমার ছেলে নোমানকে দিয়েছ, ওই জিনিসটা কি হুবহু ওই রকম পরিমাণে তোমার অন্য সন্তানদের মাঝে বন্টন করেছ? নোমান বিন বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, ক্বালা লা ইয়া রাসূলুল্লাহ, আমি এই জিনিসটাকে অন্য সন্তানদের মাঝে দেই নাই, শুধুমাত্র আমার সন্তান নোমানকে দিয়েছি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নোমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবা বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সঙ্গে সঙ্গে বললেন, ওয়াত্তাকুল্লাহ নোমান বিন বাশিরকে বললেন, তুমি আল্লাহ তাআলাকে এ ব্যাপারে ভয় করো। ওয়া'দিলু বাইনা আওলাদিকুম, সুতরাং বাশির তুমি তোমার সন্তানদের মাঝে সমান হারে বন্টন করো। আল্লাহর নবী সন্তানদের ব্যাপারে বৈষম্য দূর করে বললেন, কোন সন্তানকে তুমি কম দিবা, কোন সন্তানকে তুমি বেশি দিবা, এটা হতে পারে না। ওয়া'দিলু বাইনা আওলাদিকুম, তোমাদের সন্তানদের মাঝে তোমরা সমানভাবে সমানভাবে তোমরা ইনসাফ করো, সমানভাবে তোমরা বন্টন করো। তিনার বাবা বাশির বলেন, ফারাজা, আমি ওখান থেকে ফিরে আসলাম, ফারাদ্দা, নোমানের কাছ থেকে সেটাকে ফিরায় আনলাম। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, তাহলে হাদিস থেকে কি প্রমাণ হয় বলেন? সন্তানদের মাঝে বাবা মা কোনোভাবে বৈষম্য করতে পারবে কি? জোরে বলেন, পারবে? আপনার কাছে কোনো সন্তান বেশি প্রিয়, ঠিক আছে, আপনি তাকে বেশি ভালোবাসেন, কোনো অসুবিধা নাই, কারণ ভালোবাসা এটা আল্লাহর তরফ থেকে আসে, ভালোবাসার ভিতরে কারো কোনো গ্রহণযোগ্যতা বা কারো শক্তি নাই। এজন্য ভালো আপনি বেশি বাসতে পারেন, অসুবিধার কিছু নাই। তবে ভালোবেসে যে আপনার ওই সন্তানকে আপনি বেশি সম্পদ দিবেন, বেশি টাকা পয়সা দিবেন, আরেকজনকে কম দিবেন, এটা হতে পারেও না। এজন্য মোহতারাম হাজরিন, আরেক হাদিসে এসেছে, ইন্না রাজুলা ওয়াল মারআ বিতাআতিল্লাহ সিত্তিনা সানা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন স্বামী স্ত্রী ষাট বছর ধরে আল্লাহর ইবাদত করেছে। কয় বছর বলেন? ষাট বছর ধরে আল্লাহ তাআলার ইবাদত করেছে। ষাট বছর পরে তাদের সামনে যখন তাদের নিকটে মৃত্যু চলে এসেছে, তখন তারা তাদের সন্তানদের মাঝে বৈষম্য করেছে সম্পদ বন্টনের ব্যাপারে। কোনো সন্তানকে কম দিয়েছে, কোনো সন্তানকে বেশি দিয়েছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালো করে শুনেন, এই বাবা মায়ের ব্যাপারে কি বলেন? আল্লাহর রসুল বলেন, ফাতাজিবু লাহুমান নার, ওই বাবা মায়ের জন্য জাহান্নামের আগুনটা অবধারিত হয়ে গিয়েছে। জোরে বলেন না, নাউজুবিল্লাহ। মোহতারাম হাজিরিন, তাহলে বাবা মা যারা আছেন ভালো করে এখান থেকে শিক্ষা নেন, সন্তানদের মাঝে কোনো রকমের বৈষম্য করা যাবে? আরো জোরে বলেন, যাবে? আল্লাহর রসুলের হাদিস, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, লা ওয়াসিয়াতা লিল ওয়ারিস, যারা ওয়ারিস থাকে তাদের জন্য বাবা মায়ের ওসিয়তটা গ্রহণযোগ্য হবে না। অর্থাৎ কোনো বাবা মা মৃত্যুর আগে দেখবেন কোনো সন্তানের জন্য যদি ওসিয়তও করে যায় যে আমার বড় সন্তানকে বা আমার ছোট সন্তানকে ওই সম্পদটা একটু বেশি দিও, এই যে ওসিয়ত করে গিয়েছে, আল্লাহর নবী বলেন বাবা মায়ের এই ওসিয়তটাও গ্রহণযোগ্য হবে।
তাহলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সন্তানদের মাঝে কেমন ভাবে বৈষম্য দূর করেছে বলেন? আজকে যদি রাসূলের এই হাদিসকে আমাদের সমাজে কায়েম করা যেত, ভাই ভাইয়ের দ্বন্দ্ব থাকতো নি বলেন? ভাই ভাইয়ের মাঝে সম্পদ নিয়ে কোনো দ্বন্দ্ব থাকতো না। এজন্য মোহতারাম হাজিরিন ভালো করে মনে রাখবেন, সন্তানদের মাঝে কোনো বৈষম্য করা যাবে না। তাহলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক নম্বর পরিবার থেকে স্ত্রীর মাঝ থেকে বৈষম্য দূর করলেন, দ্বিতীয় নম্বর সন্তানদের মাঝ থেকে বৈষম্যকে দূর করলেন, তৃতীয় নম্বর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আত্মীয় স্বজনদের ব্যাপারে বললেন, লা ইয়াদখুলুল জান্নাতা কাতি, যারা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে তারা কখনো জান্নাতে প্রবেশ করতে পারবে না। সুতরাং আত্মীয়তার মাঝে বৈষম্য দূর করা যাবে বলেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান ওয়াসালা ওয়াসালাহুল্লাহ, আত্মীয়তার সম্পর্ককে বজায় রাখবে আল্লাহ তাআলা তার সাথে সম্পর্ক বজায় রাখবে। ওয়ামান কাতাআ কাতাআহুল্লাহ, আর যে ব্যক্তি আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করবে আল্লাহ তাআলা তার সঙ্গে সম্পর্ককে ছিন্ন করে দিবে। এজন্য মোহতারাম হাজিরিন, আত্মীয়তার মাঝেও আত্মীয়তার সম্পর্কের মাঝেও বৈষম্য করা যাবে বলেন? তাদের সাথে সম্পর্ক ছিন্ন করা যাবে? তাদের সঙ্গেও সম্পর্ক ছিন্ন করা যাবে না, তাদের মাঝেও বৈষম্য করা যাবে না।